কি হয়েছেটা কি বল? কি হাঁ করে তাকিয়ে থাকার কি আছে? হ্যাঁ, ওরম করে তাকিয়ে থাকার কি আছে? ওর তো টিক টিকি রে বাবা, ওই তো তো টিক টিক। ওটাকে দেখে একদম চিৎকার করছে। হাই দেখো অবস্থাটা দেখো। কি হলো? ভগবান, এইরকম কে চিল্লায় তোর মতো? তোর গাধা কি আছে বলতো? হাই দেখ, তুই এক নম্বরের গাধা। ধরবি যা, ওটাকে ধরে নিয়ে আয়। যা, চল যা, উপরে উঠে পড়, উপরে উঠে পড়, ধরে নিয়ে আয় যা। ওইদিকে তাকিয়েছিস কেন? ওই দেখ, ওই টিকটিকিটা ওখানে, আর বাবু নিচ থেকে দেখছি। ওই অবস্থাটা দেখো, কি অবস্থা তোর বাবা। হাঁ করে তাকিয়েছি। ধরে আন, তুই দেওয়ালে উঠবি, তুই বেবে উঠে পড় ওর মতো। উঠ, উঠে পড়, উঠে পড়, ধরে নিয়ে যা, যা। ভৌ ভৌ করলে কি সে নিচে নেমে আসবে নাকি? সে তো উপরে আছে। সত্যি তুই একটা জিনিস। তুই দেওয়ালে উঠে পড় বে বে, তুই ওর মতো দেওয়ালে উঠে পড়, চল যা, যা যা, চলে যা। কি হলো, হয়ে গেল? ওই দেখো, হুম, ব্যাস হয়ে গেল। বদমাইশ একটা। কোথায় গেল? শুয়ে পড়লি কেন? ক্লান্ত হয়ে গেছিস? ওই তো উপরে, ওই এই যে, ওই ওই বদ বদ ছেলে, ও বদ ছেলে, ও বদ ছেলে। আর হবে না, ক্লান্ত হয়ে গেছে। কোথায় গেল? খুঁজে পাচ্ছিস না? ক্লান্ত হয়ে গেছিস? কোথায়? খুঁজে বের কর, বের কর খুঁজে। ও যাচ্ছে কোথায়? কোথায় যাবি? ওই দেখো টমটম করে কোথায় যাচ্ছে। বাবা, কি রে, টিকটিকি কোথায় গেল? হুম, কিরে ওই বদমাইশ, যে উপরে গিয়ে দেখ, এই দেখ kuttush, উপরে গিয়ে দেখ, এই যে এই যে এই যে এই যে উপরে উপরে চলে যাচ্ছে, ওইদিকে আছে টিকটিকি তো এখানে ভয়ে বসে আছে, তোর ভয়ে এখানে বসে আছে বেচারি, বেচারি ভয় পেয়ে এখানে চলে এসছে। এই যেটা, আর ও এখানে লাফাচ্ছে এদিক ওদিক, আবার ওইদিকে কাকে দেখতেছি। থাক, আর তোকে দেখতে হবে না, অনেক করেছিস, চল চল শুয়ে পড়, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়, এখানে শুয়ে পড়, লাইট অফ করে দিই, শুয়ে পড়।